আগামী মাসে কংগ্রেসে ভাষণ দেওয়ার কথা ইসরায়েলের প্রধানমন্ত্রী আর তার এই আসন্ন ভাষণে উদ্বিগ্ন হয়ে পড়েছে খোদ হোয়াইট হাউস তার আশঙ্কা করছেন ভাষণে নেতানিয়াহু প্রেসিডেন্ট জো বাইডেনের সমালোচনা করতে পারেন এছাড়া গাজা ইসরায়েলের যুদ্ধে আমেরিকা প্রশাসনের নেয়া পদক্ষেপের নিন্দাও জানাতে পারেন ইসরায়েলের প্রধানমন্ত্রী একজন কর্মকর্তা এক সাক্ষাৎকারে বলেন আগামী মাসে কংগ্রেসে যৌথ অধিবেশনে কেউ জানে না তিনি কি বলবেন সেখানে চলতি সপ্তাহ শুরু দিকে নেতানিয়াহু একটি ভিডিও পোস্ট করেছেন যেখানে তিনি ইসরায়েলে পাঠানোর অস্ত্র ও গোলাবারুদ আটকে দেওয়ার জন্য ওয়াশিংটনের সমালোচনা করেছেন এই ঘটনাকে তিনি অকল্পনীয় বলে অভিহিত করেন কংগ্রেসের সামনে নেতানিয়াহুর বক্তব্য আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে একজন প্রার্থী হিসেবে জো বাইডেনকে কূটনৈতিকভাবে জটিলতা ও রাজনৈতিকভাবে বিপদের মুখে ফেলতে পারে বাইডেন এখনও নেতানিয়াহুকে আনুষ্ঠানিকভাবে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানাননি তবে কর্মকর্তারা জানিয়েছেন হোয়াইট হাউসের দু নেতার মুখোমুখি বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে